এর আগের ভিডিওগুলিতে আমরা স্থানাঙ্ক জ্যামিতির এক থেকে তিন নাম্বার অঙ্ক যে রয়েছে সেই অঙ্কগুলো আমরা করেছি। আজকে চার নাম্বার অঙ্ক থেকে শুরু করব। এখানে চার নাম্বার অঙ্কে কি বলা রয়েছে, সেভেন কমা থ্রি ও মাইনাস নাইন কমা সিক্স বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা অংশ ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত হয়েছে তা হিসাব করে লিখি। তাহলে এখানে দেখে নাও বিন্দু দুটো কি কি দেওয়া রয়েছে। একটি দেওয়া রয়েছে সেভেন কমা থ্রি আর একটি বিন্দু কি দেওয়া রয়েছে মাইনাস নাইন কমা সিক্স। এই যে বিন্দু দুটো, এই বিন্দু দুটো কোন পাদে রয়েছে আমরা দেখেই বুঝতে পারছি। এখানে যদি আমি বিন্দু দুটোকে দেখি তাহলে এটা কি X, X dash, Y, Y dash, আর এটা হচ্ছে আমার মূল বিন্দু। তাহলে আমি দেখে বুঝতে পারছি এই যে প্রথম যে বিন্দুটি সেভেন কমা থ্রি, তাহলে এই বিন্দুটিকে যদি আমি এখানে বসাই তাহলে কি পাচ্ছি দেখে নাও, আমার এক্স অক্ষ, তার মানে এটা কি বলছি ভুজ, এই ভুজ বরাবর এক্স অক্ষ বরাবর কত সেমি, সেভেন সেমি। তাহলে এখান এই মূল বিন্দু থেকে আমি ধরছি কত, এইটুকু দূরত্ব সাত সেমি, এবং ওয়াই অক্ষ বরাবর কত তিন সেমি। তার মানে ওয়াই অক্ষ বরাবর যদি ধরি এইটুকু তিন সেমি, তাহলে আমার এই বিন্দুটা আমি পাচ্ছি কত সেভেন কমা থ্রি বিন্দু। তাহলে এই সেভেন কমা থ্রি বিন্দু আর একটি বিন্দু দেওয়া রয়েছে কত মাইনাস নাইন কমা সিক্স, তাহলে এটি মূল বিন্দু থেকে ভুজ বরাবর কত মাইনাস নাইন, তাহলে মাইনাস নাইন আমার কোন দিকে এক্স ড্যাশের দিকে, তাহলে জিরো থেকে এটা হচ্ছে আমার কত মাইনাস নাইন। ঠিক একইভাবে ওয়াই অক্ষ বরাবর কত সেমি সিক্স সেমি, তাহলে আমি যদি এটাকে ধরি কত সিক্স, তার মানে এই বিন্দুটা আমি পাচ্ছি কত মাইনাস নাইন কমা সিক্স বিন্দু। তাহলে এখানে দেখে নাও আমার বিন্দু দুটো, প্রথমটা কি এই বিন্দুটি কি প্রথম পাদে অবস্থিত, এবং পরের যে বিন্দুটি দেওয়া রয়েছে মাইনাস নাইন কমা সিক্স এটা কি দ্বিতীয় পাদে অবস্থিত। তাহলে আমি সংযোজক সরলরেখাটা এদের কি পাচ্ছি এটা। এবার বলেছে এই যে সংযোজক সরলরেখাটি ওয়াই অক্ষ দ্বারা বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা অংশ ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত করেছে সেটা আমাকে বার করতে বলেছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কি এই যে সরলরেখাটি আমরা পেলাম, এই সরলরেখাটি কি ওয়াই অক্ষে একটা বিন্দুতে ছেদ করেছে, কত বিন্দুতে ছেদ করেছে, এক্স অক্ষ বরাবর কোনো দূরত্ব যায়নি, তার মানে কি এক্স অক্ষ বরাবর শূন্য দূরত্ব। ঠিক একইভাবে ওয়াই অক্ষ বরাবর দেখো একটা কি নির্দিষ্ট দূরত্ব গিয়েছে, কত দূরত্ব গিয়েছে আমার জানা নেই, তাহলে আমি ধরছি ওয়াই একক দূরত্ব গিয়েছি। তার মানে এখান থেকে আমি কি বলতে পারছি যে সরলরেখাটি পেলাম সেই সরলরেখাটি কি কি একটি ওয়াই অক্ষ বরাবর কোন বিন্দুতে ছেদ করেছে জিরো কমা ওয়াই বিন্দুতে ছেদ করেছে। তাহলে কি অনুপাতে ছেদ করেছে জানা নেই, ধরে নেব এম এস টু এন অনুপাতে ছেদ করেছে। তাহলে এখান থেকে কি নিচ্ছি ধরি কত কত বিন্দু? সেভেন কমা থ্রি ও মাইনাস নাইন কমা সিক্স বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা অংশ, বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা অংশ, সংযোজক সরলরেখা অংশ ওয়াই অক্ষ দ্বারা পি বিন্দুতে, তাহলে ধরে নিচ্ছি এই বিন্দুটা কি পি বিন্দুতে, কি অনুপাতে? পি বিন্দুতে এম is to N অনুপাতে, এম is to N অনুপাতে বিভক্ত বিভক্ত করেছে। এবার যদি এই যে সরলরেখাটি হয়, এই সরলরেখাটিকে যদি এম is to N অনুপাতে বিভক্ত করে, তাহলে এই পি বিন্দুর স্থানাঙ্ক কি পাবো সেটা আমাকে বার করতে হবে। অতএব পি বিন্দুর স্থানাঙ্ক, পি বিন্দুর স্থানাঙ্ক তাহলে কি পাচ্ছি সমান সমান, তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক সূত্র কি M is to X two, তাহলে M is to X two কত seven plus N into X one, X one এর মান কত minus nine by M plus N. ঠিক একইভাবে কি ওয়াই, ওয়াই বিন্দুর স্থানাঙ্ক কি পাচ্ছি M into Y two, Y two এখানে three plus N into Y one six by M plus N. তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক কি পেলাম? তাহলে এখানে পি বিন্দুর স্থানাঙ্ক কি পাচ্ছি সেভেন এম, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মানে যে minus nine N by M plus N. ঠিক একইভাবে three M plus six N by M plus N. এবার এখানে লক্ষ্য করো, যেহেতু এই পি বিন্দুটি কি ওয়াই অক্ষ দ্বারা, তাহলে এখানে লক্ষ্য করো যেহেতু এই পি বিন্দুটি কি ওয়াই অক্ষের উপর অবস্থিত, তার মানে আমি পি বিন্দুর স্থানাঙ্ক কি পাচ্ছি zero comma zero comma Y. তাহলে এখানে আমি কি বলতে পারছি, যেহেতু পি বিন্দুটি যেহেতু পি বিন্দুটি কি ওয়াই অক্ষের উপর অবস্থিত, ওয়াই অক্ষের উপর অবস্থিত, তাহলে তাহলে অতএব পি বিন্দুর স্থানাঙ্ক সমান সমান কি হবে? জিরো কমা ওয়াই ধরছি। তাহলে এখানে দেখে নাও আমার ভুজের মান কত? জিরো, আর কোটির মান ওয়াই। তাহলে এখানে এই পি বিন্দুর স্থানাঙ্কের ভুজ কি পেয়েছি? এটা, আর কোটি এটা পেয়েছি। তার মানে এই ভুজ আর এই ভুজ কি হবে? সমান হবে, এবং এই কোটির সঙ্গে এই কোটি কি সমান হবে। তাহলে শর্তানুসারে শর্তানুসারে কি বলতে পারি? এই ভুজ দুটোকে সমান করে দেব। Seven m minus nine n by m plus n, এটা ইকুয়াল টু কত? জিরো। বা এখান থেকে যদি আমি কোনাকুনি গুণ করি, এই জিরোর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে কোনাকুনি যদি গুণ করে কি পাচ্ছি? Seven m minus nine m, আর এম প্লাস এন এর সঙ্গে যদি জিরো গুণ করে কি পাবো? জিরোই পাবো। বা সেভেন এম ইকুয়াল টু কি পাচ্ছি? Nine M. অতএব এম বাই এন সমান সমান কি পাচ্ছি? Nine by seven. অতএব এম is to N সমান সমান নাইন is to seven. তাহলে এখান থেকে আমরা কি পেলাম? পি বিন্দুটি সরলরেখা অংশটিকে কি অনুপাতে ছেদ করেছে? নাইন is to seven অনুপাতে।